Hello, আমি Rajeswari Dey, Education World চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। ডেমো ক্লাস সংক্রান্ত যাবতীয় যা তথ্যসমূহ সেগুলো দেওয়ার আগে আমি তোমাদেরকে এটাই বলতে চাই, তোমাদের যা ডাউট রয়েছে, যত প্রশ্ন আছে ডেমো ক্লাস নিয়ে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে চাই, তোমাদের প্রত্যেকটা ডাউটের সলিউশন দিতে চাই। তাই তোমরা প্লিজ আমাকে কমেন্ট সেকশানে তোমাদের মনে ডেমো ক্লাস সংক্রান্ত যা প্রশ্ন আসছে সেগুলো করো। তারপরে আমি প্রত্যেক দিন এক একটা টপিকের ওপর অবশ্যই ডেমো ক্লাস নিয়ে ভিডিও দেব। তাই তোমরা এখন তোমাদের মনে যা প্রশ্ন আসছে ডেমো ক্লাস সংক্রান্ত সেগুলো আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। তোমাদের সলিউশনগুলো দেওয়ার পরে, তোমাদের প্রশ্নর উত্তর দেওয়ার পরে আমি প্রত্যেক দিন বিভিন্ন টপিকের ওপর ডেমো ক্লাস নিয়ে ভিডিও নিয়ে আসব। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং এরকম আরও ভিডিও পেতে, আরও আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। Education World-এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক, ভালো থেকো সবাই।